আজ ৪ বছর পরে আমার স্বামী দেশে ফিরেছেন। বাসার সবাই অনেক খুশি ছিল, কিন্তু আমি খুশি ছিলাম না। কেন খুশি ছিলাম না সেটা একটু পরেই বলতেছি।
আমার
হাজব্যান্ড আমার দিকে তাকিয়ে বলে, কি ব্যাপার, তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু হয়েছে, আমাকে বলো। আমি তাকে বললাম, না কিছুই হয়নি, তুমি রুমে যাও, রেস্ট করো, আমি তোমার জন্য পানি নিয়ে আসতেছি।
তার
জন্য যখন পানি নিয়ে যাচ্ছিলাম আমার পায়ে একটু ব্যথা ছিল, যার জন্য আমি একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছিলাম।
সেটা
তার চোখে পড়ে, সে সাথে সাথে আমাকে ডেকে জিজ্ঞেস করে, কি ব্যাপার, কি হয়েছে তোমার পায়ে? আমি তখন বললাম, তেমন কিছুই না, পায়ে একটু ব্যথা পেয়েছিলাম। সে বলে, আচ্ছা ঠিক আছে, আমি একটু ক্লান্ত, এখন একটু রেস্ট করি, বিকালে আমরা দুজন একসাথে ঘুরতে যাব। তাই বলে সে ঘুমিয়ে পড়ে। আমিও রুম থেকে চলে আসি। বিকালে ঘুম থেকে উঠে সে আমাকে ডেকে বলে, এখনই যাও, তুমি রেডি হও, আমরা এখনই ঘুরতে বের হবো। আর হ্যাঁ, আজকে তুমি একটা নীল রঙের শাড়ি পরবে, তোমার যে গোল্ডের গহনাগুলো আছে সেগুলোও পরবে।
সাথে
আমি একটু মুচকি হেসেই বললাম, এসব আমি কোথায় পাবো, এসব আর কিছুই আমার নেই।
আমার
তো হাতে গোনা 2-3টা শাড়ি আর বাসায় পরার জন্য পুরাতন কিছু থ্রি পিস, এর থেকে আর বেশি কিছুই নেই।
আমার
হাজব্যান্ড তখন চিৎকার করে বলে, মজা করো না তো আমার সাথে, যেটা বললাম সেটা করো। আমি তাকে বললাম, আমি কেন তোমার সাথে মজা করতে যাব, যেটা সত্যি সেটাই বলেছি, এর থেকে বেশি কিছু আমার আর নেই।
এ
তখন আমার হাজব্যান্ড বলে, আমি তো প্রতি মাসেই তোমার হাত খরচের জন্য, তোমার পছন্দের জিনিস কেনার জন্য টাকা পাঠাতাম।
এ
এছাড়াও গত মাসেও তো আমি 1 লাখ টাকা পাঠিয়েছি তোমার গোল্ডের গহনা বানানোর জন্য, সেসব টাকা তুমি কি করেছো? আমি একটু বিরক্ত হয়ে এসবের আমার কিছুই নেই, আমি যেতে পারবো না।
বললাম
তখন আমার হাজব্যান্ড বলে, ফোন দিলে তো তুমি সবসময় বলতা তোমার সবকিছুই আছে, তাহলে সেগুলো তুমি কি করেছো?
এত
এত সময় তার সামনে কষ্টগুলো চেপে রাখতে পারলেও পরে আর চোখের পানি ধরে রাখতে পারিনি।
হাজ
হাজব্যান্ডকে বলেই ফেললাম, এসবের আমার কিছুই নেই, তোমার মা আমাকে কিছুই দেয়নি, বিশ্বাস না হলে পাশের রুমে তোমার মা আছে, ডেকে তাকে জিজ্ঞেস করতে পারো।
তখন
তখনই আমার হাজব্যান্ড তার মাকে ডাক দিলেন। ডাক দেওয়ার সাথে সাথে আমার শাশুড়ি আমাদের রুমে আসলেন।
রুমে
এসেই আমার শাশুড়ি জোর গলায় বলতে লাগলো, কি রে বাবা, তুই না ঘুমিয়েছিলি, কি হয়েছে তোর? ও কি তোর সাথে কোনো ঝামেলা করতেছে, আমাকে বল। উল্টে আমার হাজব্যান্ড আমার শাশুড়িকে জিজ্ঞেস করলেন, আমার বউয়ের শাড়ি কই, ওর স্বর্ণের গহনা কই, ওর জন্য যে আমি প্রতি মাসে টাকা পাঠাতাম সেগুলো কই, ওর কোনো ভালো জামা কাপড় নেই কেন?
ওই এক
কথাগুলো শোনার পরে আমার শাশুড়ি চুপ করে দাঁড়িয়ে আছেন, তার মুখে কোনো উত্তর নেই।
আমার
হাজব্যান্ড বলে উঠলো, কি হলো মা, তুমি চুপ করে আছো কেন, উত্তর দিচ্ছ না কেন? কিছুক্ষণ পরে আমিই বলে উঠলাম, সে আর কি উত্তর দিবে, যা বলার আমিই বলছি।
তুমি
বিদেশে যাওয়ার পরে তোমার মা আর তোমার বোন আমাকে এত কষ্ট দিয়েছে যেটা বলার মতো না। কোনো কাজে একটু ভুল হলেই কথায় কথায় তোমার মা আর বোন আমার গায়ে হাত তুলত। ওই যে তোমার বোনকে দেখতে পাচ্ছ, ও তো আমার থেকে অনেক ছোট, ও কিভাবে সাহস পায় আমার গায়ে হাত তোলার?
ওই আর
বাকি রইলো জামা আর গহনার কথা। গত মাসে তুমি যে 1 লাখ টাকা পাঠিয়েছিলে গহনা বানানোর জন্য, সেই টাকা দিয়ে তোমার বোন নতুন একটা আইফোন কিনেছে।
ঈদের
সময় মহিলারা বাসা বাড়িতে যেসব কাপড় বিক্রি করতে আনতো, ওই 400-500 টাকা দাম ওখান থেকে আমাকে কিনে দিত।
আর
তোমার মা আর বোন বলতো, ইস আমার ছেলে ইনকাম করতেছে, আমার ভাই ইনকাম করতেছে, এগুলো ভোগ করার অধিকার শুধুমাত্র আমাদের, তোমাকে যে এতটুকু দিচ্ছি এটাই অনেক।
কথা
কথাগুলো যদি তোমার বিশ্বাস না হয় তাহলে তারা তো তোমার সামনে আছে, তাদেরকে তুমি জিজ্ঞেস করতে পারো। আর তুমি জিজ্ঞেস করতেছিলে না যে আমার পায়ে কি হয়েছে, তাহলে শোনো, গত পরশুদিন রাত্রে রান্নাটা একটু খারাপ হয়েছিল বলে তোমার মা রান্নার পুরো কড়াইটাই আমার পায়ের উপরে ফেলে দেয়।
তাহলে
আর তুমি বলতে না তোমার সাথে আমি কেন কথা বলতে চাইতাম না, তোমার মা আর তোমার বোন তোমার সাথে আমাকে কথা বলতেই দিত না। এসব কথা শোনার পরে আমার হাজব্যান্ড তার মাকে জিজ্ঞেস করলো, মা ও যা বলতেছে এসব কথা কি সত্য? এ কথা শোনার পরে আমার শাশুড়ি কোনো উত্তর দিল না, চুপ করে দাঁড়িয়েছিল, কারণ তার কাছে কোনো জবাবই ছিল না। আমার অনুপস্থিতিতে তাকে কেন এত কাঁদিয়েছো, কেন এত কষ্ট দিয়েছো, কেন তাকে কাজের মেয়ে বানিয়ে রেখেছো?
কেন
এই কথা শোনার পরে আমার শাশুড়ি মা বলে, বাবা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দে।
সাথে
আমার ননদও বলে ওঠে, ভাইয়া আমাদের ভুল হয়েছে, আমাদের ক্ষমা করে দাও। কিন্তু আমার স্বামী অনেক বেশি রেগেছিলেন।
আমি
আমি বলে উঠলাম, আচ্ছা বাদ দাও, যা হয়েছে হয়েছে, আমার শাশুড়ি আর ননদ রাগ দেখিয়ে রুম থেকে চলে গেলেন। আমার হাজব্যান্ড একটু কান্না কান্না চোখে আমাকে বললেন, তোমার সাথে অনেক বড় অন্যায় হয়েছে, আমার অনেক বড় ভুল হয়েছে তোমাকে একা রেখে যাওয়া, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তাকে বললাম, তুমি কেন ক্ষমা চাচ্ছ, এখানে তো তোমার কোনো দোষ নেই। তোমাকে একটা কথা বলবো, তুমি রাখবে? সে বলে, হ্যাঁ বলো। আমি তাকে বললাম, তুমি আর কখনো বিদেশে যেও না, যা হবে দেশেই হবে। সেও বলল, আচ্ছা ঠিক আছে, আমি আর কখনোই বিদেশে যাব না তোমাকে রেখে। আমার স্বামী বলে ওঠে, আচ্ছা যাই হোক অনেক হয়েছে, এবার তুমি রেডি হও, চলো মার্কেটে যাব, তোমার কি কি নেই আজকে তোমার সবকিছুই কিনে দিব, তোমার পছন্দের সবকিছু কেনাকাটা করে দিব, আর আজকে আমরা অনেক ঘোরাঘুরি করব। আসলে আমাদের সমাজে এমন অনেক পরিবার আছে যেখানে স্বামী তার স্ত্রীকে দেশে রেখে বিদেশে গেলে সেই স্ত্রীকে অনেক কষ্ট ভোগ করতে হয়। এই গল্পটা একটা আপুর জীবন থেকে নেওয়া, গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নেই। আর গল্পটা যদি ভালো লাগে, ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।